হ্যালো এভরিওয়ান, এই যে আমার মেয়েটাকে গরমের মধ্যে পড়তে বসাইছি।
ফ্যান আছে না?
ফ্যান আছে, কি যে গরম, প্রচুর গরম, মানে গরমে মনে হচ্ছে আপনার টিকা যাচ্ছে না। আপনাদের কি অবস্থা? এই যে পড়তে তো বসছে, এই যে সাথে তার একটা, এটা কি বাবা?
পুতুল।
এই যে পুতুল। পুতুলের আজকে কি করেছে শুনবেন আপনারা? এক হাত নাই। এই দেখো তোমার পুতুলের
এক হাত ভেঙে গেছে কেমনে?
এক হাত ভেঙে গেছে।
দেখো আমার চুলটা, দেখো চুলটা অনেক সুন্দর।
হ্যাঁ, এই যে চুলগুলো আজকে কি করছে, ও শ্যাম্পু করছে। তারপর হচ্ছে যে জামা, এটা খুলে সুন্দর করে ওয়াশ করছে।
আম্মু জামা লাগানো যায় তো, এদিক দিয়ে খুইলা পরে লাগানো যায়।
করার পরে হ্যাঁ লাগানো যায়, খোলাও যায়। ও এতদিন বুদ্ধি পায়নি। এটা খুলে এটা কি করেছে, শ্যাম্পু দেয়া পুরাটা গোসল করাইছে। গোসল না করাইয়ে তারপর পারফিউম লাগিয়েছে। আমি তো অবাক, কি ব্যাপার পুতুলের গায়ে এত গন্ধ কেন? তখন দেখি যে সুন্দর করে পুরা গায়ে পারফিউম লাগিয়ে নিছে। তো এ হচ্ছে আমার মেয়ের অবস্থা। এই যে এখন পড়তে বসছে, ও পাশে না নিয়ে, এই যে এক হাত নাই, পাশে নিয়ে তারপর পড়তে বসছে। এই যে চুলগুলো কিন্তু আসলে সুন্দর না, চুলগুলা কিন্তু আসলে বেনি করা ছিল।
ও সুন্দর,
এটা খুলে চুল টুল একদম পুরো বডি ও শ্যাম্পু করছে।
কেন সুন্দর তো চুল, দেখো সিল্কি হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, সিল্কি হয়েছে।
দেখো কেমন সুন্দর একটা কালার।
তো এই হচ্ছে আমার পাগলি মেয়ের অবস্থা। আচ্ছা তাড়াতাড়ি লিখো, তাড়াতাড়ি, খুব সুন্দর হয়েছে, গুড। পাগলি মেয়ে বলা যাবে না, কষ্ট পায়, রাগ করে।
আমার একটা আপু হেল্প করছে।
তাই একটা আপু হেল্প করছে। আচ্ছা এটা কি বানাইছো তুমি? এটা কি?
কেন
এটা কি হয়েছে? যে শেষে একটু একদম আদর টাদর করে বললাম যে বাবা একটু পড়তে বসো, সারাটা দিন পড়তে বসে না, একটু পড়তে বসো। এই যে এখন একটু পড়তে বসাইছি। এই হচ্ছে অবস্থা। খুব কাহিনী করে ওকে পড়তে বসাতে হয়, তাই না বাবা?
যে পরে কি জে এম, হ্যাঁ
কে কে
কে কেমনে, কে কেমনে এখানে তো কে দিছে বোকা?
আই আল্লাহ, তুমি উল্টা পাল্টা লিখছো কেন? I J K হবে না, এটা পড়া হবে, এটা মোছো। সব গরমের চোটে সব মাথা থেকে বের হয়ে গেছে।
না না
বলো কি করছো, আর লিখবে না কেন?
না না, আর লিখতে পারবো না, এইটুকু লিখছি।
হ্যাঁ কেন? কষ্ট
উল্টো পাল্টে উল্টো পাল্টে লিখছি আর কষ্ট করে লিখছি, আর লিখছি
কষ্ট করে লিখছে এই জন্য লিখবে না।
কষ্ট করে লিখছি।
হ্যাঁ তারপর
তারপরে
এই জন্য ও আর লিখবে না। এই হচ্ছে ওর অবস্থা।